সৌরভ দাস, সশ্রদ্ধ প্রণাম নেবেন মহারাজ। আপনাকে কিছু বছর ধরে শুনে আপনার সান্নিধ্যে এসে এবং আপনার সামনে বসার সুযোগ পেয়ে আমি জীবন ও তাতে ঘটে চলা ঘটনার স্রোতকে কিছুটা উপলব্ধি করতে পারছি, জীবনকে সহজভাবে দেখতে পাচ্ছি। আমার আজকের প্রশ্ন, আপনি যে প্রতি মুহূর্তে ধ্যানময়তার কথা বলেন বা ধ্যান করা যায় না, ধ্যান ঘটে, এই যে বিষয়টি বলেন, এটি কি আমাদের বোধ থেকে জাগ্রত হওয়া যে atertness সেটাই? যদি এই বিষয়ে একটু আলোকপাত করেন তবে ভালো হয়। আর একটি প্রশ্ন মহারাজ, আমিত্বের নাশি কি আমি কি এর উত্তর? atertness তখনই ধ্যান যখন আপনার মধ্যে there is no someone to be alert. Alertnessness, alertness, এই কথাটা নর্মালি বলছি, এই অ্যালার্টনেসের মধ্যে একটা পার্সন যদি না থাকে তাহলে তা ধ্যান। খুব কঠিন স্থিতি। যেমন দেখুন না, সন্ধ্যাবেলাকে আমি দিন বলবো না রাত বলবো, তাই না? ফুল ফুটেছে, এটা ফুলের যৌবন বলবো না ফুলের বৃদ্ধত্বের পদধ্বনি বলবো? বলা যায় না জীবন বিষয়ে। ঠিক ধ্যান কি, আমি ওই জন্য বারবার বলে থাকি, যেখানে ধ্যানই এই অভিমান রহিত হয়ে গিয়েছে সেখানে ধ্যান। সে অ্যাকচুয়ালি কিছু বলা যাবে না। আমি ডানে বায়ের কথা বলতে পারি, মানে আমি পরিষ্কারভাবে বলছি, আমি খুব এই বিষয়তে অপারগ যে বলা যাচ্ছে না। এই লক্ষণগুলো বলতে পারি, এর বেশি কিছু বলা যায় না। যে প্রতি মুহূর্তের ধ্যান, অর্থাৎ জীবনের একটা সহজ দিশা ব্যক্তি পেয়ে গিয়েছে। জীবন কোনো অতীতে নেই, এই সিদ্ধান্ত বসে গিয়েছে। সে যখন জীবনকে, বিষয়কে, সমাজকে দেখছে, যা কিছু নিজেকে দেখছে, তখন সে একটা যে কোনো একটা স্ট্যাম্প বসানো, একটা নাম দিয়ে দেওয়া, একটা অতি, নিজেকে গৃহস্থ বলা অতি, নিজেকে সন্ন্যাসী বলা অতি। এই জন্য আমি একটু আগে আলোচনা করতে গিয়ে বললাম, আমিও সংসার করছি। হতে পারে আমার উপরের আস্তরণে আমি একজন সন্ন্যাসী, আপনার উপরের আস্তরণে আপনি একজন গৃহস্থ, কিন্তু আপনার মধ্যে সন্ন্যাসী লুকিয়ে আছে। জীবন দুইয়ের সমাহার। যে সংসারে আছে সে ছাড়ার জন্য বেশি ভাবে, সন্ন্যাসী তো ছেড়ে এসেছে।
তো একজন সন্ন্যাসীকে তার অন্তরের সংসারীর সাথে ডিল করতে হয়। দুটো বিরোধী স্থিতি, বিরোধী বলবো না, দুটি অ্যাপারেন্ট বৈপরীত্য, এটাতে জীবন। ধ্যানময়তা হলো এই বৈপরীত্যকে খুব প্রেমের সাথে মেশানো, যেখানে মিশেছে। কোনো একটা গৃহস্থের মধ্যে অন্তরে দেখুন সব থেকে বেশি তাকে ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি, একটা সন্ন্যাসী লুকিয়ে আছে তার ভিতরে। তো কোথাও একজন গৃহস্থ, সে যখন কোথায় ধরতে হবে, কোথায় ছাড়তে হবে, কোথায় হস্তক্ষেপ করতে হবে, কোথায় করতে হবে না, এইটাকে জীবনের সাথে মিশিয়ে নিয়েছে। আমি কিন্তু লক্ষণ বলছি, তাহলে ধ্যানময়তা বলা যেতে পারে। বিষয়গুলি কি দ্রষ্টার মতো দেখা ধ্যানময়তা জীবনে যখন চলা হয়। আবার এটাও বলবো, আমি একটু আগে অরিজিতের প্রশ্নের উত্তর দিলাম, আলটিমেট কিছু ঘটে যায় না, আবার এটা মাথায় বসিয়ে ফেলবেন না যে চব্বিশ ঘন্টা আমাকে এভাবেই দেখতে হবে। ভুল হবে, ভুল হবে। ব্রহ্ম যখন জগৎরূপে ম্যানিফেস্ট করে তখন সো কল্ড ভুল হয়, আপনার আমারও হবে। এটা করে ফেলবেন না যে চব্বিশ ঘন্টা atertness প্র্যাকটিস করবো, এটাও একটা ভিশিয়াস সার্কেল হবে, কনস্ট্যান্ট একটা ঝামেলা, কনস্ট্যান্ট একটা ডিলেমার মধ্যে চলছে, ব্যক্তি একই জায়গাতে ঘুরে ঘুরে চলে আসছে। আগে সে সংসার করতে হবে এই ম্যান্ডেট দিয়ে রেখেছিল, এখন সে ধ্যান করতে হবে এই ম্যান্ডেট দিয়ে রেখেছে। ধ্যান ঘটে অর্থাৎ যখন আপনার মধ্যে এই দ্বৈতের প্রজ্ঞা স্থির হয়, আপনি এই দুটোকে মেশাতে পারেন, খুব প্রেমের সাথে মেশাতে পারেন, তখন যে এক কি বলবো, আমার ভাষা আসে না মাঝে মাঝে, তবু বলি নৌকা জলের উপর ভাসছে, নৌকা জল থেকে উপরে উঠেও যায়নি, আবার জলের মধ্যে ডুবেও যায়নি। এই যে এক সন্তুলন, জল প্রেশার দিচ্ছে, নৌকাও প্রেশার দিচ্ছে, এই দুয়ের মধ্যে একটা আনন্দে ভাসছে, এটা যেন, এটা আমার অনুভবে যেটুকু আসছে বলছি, এটা যেন কিছুটা ধ্যানপূর্ণ হয়ে জীবনে চলার একটা উদাহরণ। খুব প্রেশার যে নেই তা নয়, প্রেশারে ডুবেও গেছি তা নয়, আবার প্রেশারে একদম মানে জাম্পিং ডল হয়ে গেছি তাও নয়। তো এরকম এক শান্তি বজায় থাকে। শান্তি মানে একদম গভীর ঘুমের মতো শান্তি নয়, আবার অশান্তি মানে একদম ছুটছি এমন অশান্তি নয়, এক মধ্যস্থিতি আসে। ব্যক্তি কর্ম করে, চলে, যেই সম্পর্ক আছে তার তার বিরোধ করে না, স্থিতিগুলি আছে তার বিরোধ করে না, অটোমেটিক্যালি তার ওই ধ্যানময়তার শান্তিতে এক্সেসগুলো জীবন থেকে আস্তে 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 সরে যায়, আস্তে আস্তে সরে যায়, কিন্তু এক ঝটকায় নয়। আমাদের বড় ভালো লাগে এক ঝটকায় কিছু হয়ে যাওয়া। তো বলছেন আলোকপাত করতে, কিন্তু আমি পুরোপুরি আলোকপাত করতে পারছি না, কারণ ওই জায়গাটাতে বিষয়টিই হলো না আলো না অন্ধকার। কি পুরো আলোকপাত করব, কি আলোকপাত করবে? আলোকপাত করতে গেলে তো আমাকেও টর্চ নিয়ে দাঁড়াতে হবে। আর যেখানেই আমি বা কেউ ওই প্রজ্ঞার উপরে আলো ফেলবে, প্রজ্ঞার সৌন্দর্যকে চ্যালেঞ্জ করা হয়ে যায়। আপনি সূর্যকে টর্চ দিয়ে দেখছেন, আপনার বোকামি বোঝা যাচ্ছে, হাসা হয় আপনার উপরে। ঠিক তেমনই এই স্থিতিকে বর্ণনা করার জন্য সবাই চেষ্টা করছে। এ কি বর্ণনা করবেন একে? বর্ণনা নাই ডানের হয় না বাঁয়ের হয়। আমি যদি বলি আপনি ডান দিকেও যাবেন না বাঁ দিকেও যাবেন না, কোন দিকে যাবেন ব্যাখ্যা করুন, একটা বড় প্রশ্ন লিখুন, আপনি কি লিখবেন? দাঁড়িয়ে থাকার উপরে আপনি কি পোস্ট লিখবেন? তো এর উপরে কিছু বলা যায় না। তবুও আমি যেটুকুনি অনুভবে আসছে আমি দেখছি এরকমই আপনি পুরো ওই যেমন একটু আগে ভবা পাগলার কথা বলা হলো, সংসার সাগরে ডুবেও মরে না, ডোবে কিন্তু মরে না। আমরা ডোবার মরাকে সিনোনিমাস ধরি, যে ডুবলো মানে মরলো না, যে ডুবেও মরে না, যে থেকেও নেই, যে হয়েও হয় না, এইটা হলো atertness বা ধ্যানময়তা। পরিস্থিতিকে একটু দূর থেকে দেখি, এই মুহূর্তে যা অ্যাপ্রোপ্রিয়েট তা যখন আপনার মধ্যে থেকে ঘটতে থাকে তখন আপনি ধ্যানী ট্রু সেন্সে। আর বলছেন আমিত্বের নাশই কি আমি কি উত্তর? এবার আমিত্বের নাশ কে করবে? কে সাক্ষী হবে আমিত্বের নাশ হয়েছে কি না? জীবনের পূর্ণ শিকারই আমিত্বের অভাব। আমিত্বের নাশ হয় না। আপনি যখনই তাকাবেন, যখনই দেখবেন, যখনই করবেন, যখনই ভাববেন, কোন একটা আমিই দেখছে, করছে, ভাবছে, শুনছে, তা আমিত্বের নাশ কোথায় হলো? যখন দেখা শোনা করাকে আপনি একদম শক্ত করে রিজিট করে আপনার মতামতের সাথেই একদম চলতে হবে এটা না করে দেন, ওটা কি আমিত্বের বিলয় বলা হয়েছে, আমিত্বের নাশ বলা হয়েছে। মেরে ফেলতে পারবেন না একে। আপনি আপনার ছায়াকে মেরে ফেলতে পারবেন না। আত্মার ছায়া হলো আমি। আত্মা যতক্ষণ আছে আমিও আছি। এক অদ্বৈত সিদ্ধান্তই দ্বৈত হয়ে ম্যানিফেস্ট করছে। এই ম্যানিফেস্টেশন এবং এই ম্যানিফেস্টেশনের মধ্যে ওয়াননেস, এই দুটো একসাথে হাতে হাত নিয়ে চলবে, যেমন শিব শক্তি। তো আমিত্বের বিলয় হয়ে যাওয়ার পরে নেক্সট কি? আমি বলি, যেমন কৃষ্ণমূর্তি বলেন মোর মাইন্ড, আরো মন। মনের পারে কি? আরো মন। মনের পারে কি যে প্রশ্ন করছে সে তো মন দিয়েই প্রশ্ন করছে। আরো মন, আরো গভীর মন, আরো গহন মন, আরো বেশি আইডেন্টিফিকেশন। ওই জন্য দেখবেন সংসারী মানুষের যতটা অহং থাকে, যোগী তার থেকে বেশি অহংকার হয়ে যায়। কারণ সে আগে তো ভোগী ছিল, তবু একটু ভয় ছিল, এবার ত্যাগী হয়েছে। ভোগীর সিংহাসন তার অহংকার, আর ত্যাগীর বাকছাল তার অহংকার। সিংহাসনে যে বসে তার একটু ভয় থাকলেও থাকে, কারণ আর সবাই চারদিকে সিংহাসনে বসে আছে।
সেটি সংশয় করলেও করে, কিন্তু লাখের মধ্যে একজন বাঘছালের উপরে বসে আছে, এবার নিজের উপরে আরো প্রাইড এসে যায়। তো অহং দুরূপেই আছে, কোন দিকে যাবেন? তো না ভোগে না যোগে, অহংকারের নাশ জীবনে এই দুটোকে দেখে নেওয়া। যোগীও কখনো খায়, সে ভোক্তা হয়। আবার কোনো একজন রাজা, সেও কখনো ধ্যানে প্রবেশ করতে পারে, সেও কখনো যোগী হয়। কেউ একদম পুরোপুরি রাজা হয়ে যায় না, আর কেউ একদম পুরোপুরি যোগী হয়ে যায় না। এটা যখন কেউ দেখে নেয় তখন সে না যোগী না ভোগী, সে আধ্যাত্মিক। তো আমিত্বের শব্দ ঠিকই বলছেন, আমি অনেক সময় এরকম শব্দ প্রয়োগ করেছি, আমাকেও ক্ষমা করবেন যাতে আপনাদের আমি শব্দে না ফাঁসাই বা আপনারা না আটকান। তো হ্যাঁ, আমিত্বের নাশ নয়, আমিত্ব এমন একটা বিষয় যখনই আপনি এর দিকে তাকান নেই, আপনি ছায়ার দিকে যখন ঘুরে দাঁড়ান ছায়া আপনার সামনে নেই। কবির বলেন যে সোজা দৌড়ায় তার পিছনে পিছনে মায়া চলে, আর যে মায়ের দিকে ঘুরে দাঁড়ায় মায়া তার পিছনে গিয়ে দাঁড়ায়। ঠিক তেমনই যতক্ষণ আনঅবজার্ভড মাইন্ড প্যাটার্ন তাকেই আমিত্ব বলে। আমিত্ব নাশ বলে যখন সেটা অবজারভেশন এসে গিয়েছে কিন্তু মাইন্ড কোথাও চলে যায়নি। যেন কৃষ্ণ বলেন, এর পুরো গীতাতে যোগের কথা বলে, অর্থাৎ এই মনকে আপনার করায়ত্ত রাখা, বা এমন বলতে পারেন মনকে অবজারভেশনে রাখা, অবজারভেশনে রাখাই আয়ত্তে রাখা। আপনি যত অবজার্ভ করবেন তত বেশি আপনার ব্যক্তিত্ব ফিকে হতে শুরু করে। আপনি তার মধ্যে থাকা অসারকে দেখতে পান, আপনি দেখতে পান আমি তো কিছু না, একটা বান্ডেল অফ থটস, এবং এটা বারবার বদলেছে। এক সময় আমি নিজের সম্পর্কে একটা ছবি রাখতাম, আমি প্রত্যেক ঘন্টায় এই ছবি বদলাই, প্রত্যেক মুহূর্তে এই ছবি বদলাই, কোনটাকে আমি বলবো? এই যে আমি ঢিলা হলো, এটা কি বোঝাতে গিয়ে আমি তো নাশ বলেছি। হুম।